নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো বাবাই ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আমি ওকে এক্ষুনি ঘুম থেকে তুলবো। ওর পরীক্ষা আজকে শেষ হচ্ছে জানো, আজকে শনিবার 11 তারিখ, আজকে ওর পরীক্ষা শেষ হচ্ছে। সেই যে নবমীর দিন পরীক্ষা শুরু হয়েছিল, টোটাল 9খানা এক্সাম হলো, মাঝখানে শুধু একটা রবিবার ছুটি ছিল। তা যাই হোক, এখন ওকে তুলবো, একটুখানি পড়াশুনো করে তারপরে স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। আর এই দিকে তোমাদেরকে দেখাই, এই দেখো অপরাজিতা ফুটেছে আজকে, প্রথমবার ফুটলো নীল অপরাজিতা, সাদা অপরাজিতা দুটোই একসাথে ফুটেছে। তবে একটা ম্যাজিক্যাল বিষয় হয়েছে, কি জানো তো? আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি যখন বীজ ছড়িয়েছিলাম, দু রঙের ফুলের বীজ একসাথেই ছড়িয়েছিলাম চারা হওয়ার জন্য। তারপর যখন চারা হলো, সেই চারা তুলে তুলে আমি দুটো টবে লাগিয়েছিলাম। কিন্তু আমি তখন কোনোটাই জানতে পারিনি কোনটা নীল গাছ হচ্ছে আর কোনটা সাদা গাছ হচ্ছে। কোনোটা সাদা ফুটবে, কোনোটা নীল ফুটবে, আমি তো জানি আমি একসাথেই লাগিয়েছি। কিন্তু এখন দেখতে পাচ্ছি দুটো গাছে আলাদা আলাদা ফুলই ফুটেছে, মানে দুটো টবের ফুল আলাদা আলাদাই হয়েছে। এইটা হচ্ছে ম্যাজিক্যাল বিষয়, কি করে এটা হলো জানি না। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো, এই যে সাদা ফুটেছে দেখতে পাচ্ছ, এই দেখো টোটাল 3টে সাদা ফুল ফুটেছে আজকে। এই গাছটা মানে এই টবের যতগুলো গাছ আছে এগুলোতে শুধু সাদাই ফুটবে বলে মনে হচ্ছে আমার। দেখো সাদাই ফুটেছে, মানে এটা কি করে হলো আমি জানি না, এটা সত্যি ম্যাজিক্যাল বিষয়, মানে আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেলাম। আমি আন্দাজে লাগিয়েছিলাম, বাট এই দেখো এটা হচ্ছে এই যে আরেকটা টব, এইটার ফুল আবার ফুটেছে কিনা নীল, এই যে নীল। <laughs> যাই হোক, এটা একটা মজার বিষয় হয়ে গেছে।
আর এই দেখো আমার আরিকা পাম গাছটা এখন কিন্তু বেশ ভালো বড় হয়েছে। এতদিন আরিকা পামটাকে ভালো করে দেখাই যাচ্ছিল না, কারণ একটা বড় দোপাটি গাছ ছিল ওর সাথে। তা দোপাটি গাছটা মরে গেছে, ওটাকে তুলে ফেলে দিয়েছি।
এখন আরিকা পামটা খুব ভালোভাবে নিজের মতন করে বড় হতে পারবে। আমাদের এখানে কিন্তু এখন খুব রোদ উঠছে জানো কদিন ধরে। এখন বৃষ্টি গেছে, বৃষ্টি আর নেই। মানে সেই মা দুর্গার আসার আগে থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল, মা দুর্গার বিসর্জন হয়ে যাওয়ার পরে সেই বৃষ্টি গিয়ে থামলো। বাপরে, পুজোর কয়েকদিনও কি বৃষ্টি কি বৃষ্টি, যা শাড়ি কাপড় যা পরেছিলাম সব আমাকে ধুয়ে ধুয়েই তুলতে হচ্ছে জানো, এই রকম পরিস্থিতি ছিল। যাই হোক, মাও গেছে, বৃষ্টিও গেছে সাথে সাথে। এখন কিন্তু একদম খড়খড়ে রোদ উঠছে, খুব সুন্দর, তবে ভালো লাগছে এই হালকা রোদের উষ্ণতা আর তার সাথে একটা ঠান্ডা বাতাস। সকালবেলাটা যে কি ভালো লাগে কি বলবো, দারুণ লাগে। যাই এবার বাবাইকে তুলে দেই।
মামা, মামা, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওই যে তোমার কিন্তু এখনো পড়া মুখস্থ হয়নি জানো কিন্তু। উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো তাড়াতাড়ি। আজকে লাস্ট এক্সাম, আজকের এক্সামটা ভালো করে দিয়ে এসো, তারপরে কালকে সানডে, কালকে অনেকক্ষণ ঘুমিয়ে নেবে। ওঠো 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 ওঠো। আজকে এক্সাম দিয়ে এসে তারপর আজকে স্যাটারডে আছে, পড়তে যেতে হবে না, ড্রয়িং ক্লাসে যাবে। ওঠো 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 উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এদিকে এসো, মামাকে গুড মর্নিং বলো। এসো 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 এসো। Good morning, have a good day. তারপরে I love you. যা যা, হিসু করে হিসু করে হিসু করে, যা যা যা, জলদি যা জলদি যা, গো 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 গো। ওঠো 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 ওঠো, জলদি যা জলদি।
ওঠো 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 ওঠো, কি হলো? উঠে আয়, উঠে আয় তাড়াতাড়ি।
বাচ্চাদের পড়াশুনো তোমরা তো সবাই জানো, ওদের সামনে যতক্ষণ থাকবে ততক্ষণ একটু পড়বে, সামনে থেকে সরবে তো পড়াও বন্ধ। তো ওই কারণে ওকে তোলার আগেই আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে গেছে, এখন এই যে ডাল হচ্ছে, ডালটা আমি করছি একটুখানি লাউ দিয়ে, মুগ ডাল, আর এদিকে ভেন্ডি ভাজবো, আর কিচ্ছু করবো না, ভেন্ডি ভাজা আর এই মুগ ডাল। আমার জন্য কালকের একটুখানি কুমড়ো ভাজা আছে জানো তো, ফ্রিজে আছে, কালকে ভেজেছিলাম। আর ছেলে খায় না কুমড়ো, ওই কারণে আমার জন্য একটুখানি রয়ে গেছে, তো আমার হয়ে যাবে এতেই। তো এখন ডাল হতে হতে ভেন্ডিগুলোকেও কেটে নিচ্ছি। ভেন্ডি ভাজা হলে বাবাই কিন্তু খুব ভালো খায়। তো ডাল হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন চারটে রুটি করে নেব, দুটো রুটি আমি এখন ব্রেকফাস্টে খাবো, আর দুটো রুটি ওর টিফিনে দিয়ে দেবো ওই ভেন্ডি ভাজার সাথে, ও খেয়ে নেবে খুব ভালো মতনই। তো যাই হোক, ডালটাকে নামিয়ে নিয়ে এখন আমি এই কড়াইতে ভেন্ডি ভাজা বসিয়ে দিচ্ছি, আর ওদিকে ভেন্ডি ভাজাটা বসিয়ে দেওয়ার পরে রুটি চারটে করে নেব।
আমার রুটি হয়ে গেছে। রুটি হতে হতে এদিকে কিন্তু ভাজাটাও প্রায় রেডি। ভেন্ডি ভাজার তো শেষের দিকেই নুন হলুদটা দিতে হয়, তো এখন আমি এই নুন হলুদটা দিয়ে আর 1-2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইবার তাড়াতাড়ি যাব বাবার কাছে বসবো, ও পড়ছে, 10:30 পর্যন্ত পড়াবো, তারপরে তুলে রেডি করব। সত্যি গো, আজকের এই এক্সামটা শেষ হলে আমি বাঁচি, ও বাঁচে আমিও বাঁচি। যদিও বাচ্চাদের হেডেক থাকে না পরীক্ষার, যত হেডেক সব প্যারেন্টসদেরই থাকে, তো তাও তো আমার বরের কোনো হেডেক নেই, ও তো বিন্দাস সে লক্ষ্মী পুজোর পরের দিন ভোরবেলায় বেরিয়ে গেছিলো, গেছে হায়দ্রাবাদ অফিসের কাজে, আসবে রবিবার দিনকারে।
বাবাইকে স্কুল বাসে তুলে দিয়ে আসলাম। এখন ঘরের সমস্ত কাজ করব, কারণ ওকে স্কুল বাসে না তোলা পর্যন্ত আমি কোনো কিছুতে হাত দিইনি, শুধু ওই রান্নাটুকুই করেছিলাম যা। তারপরে ওকে এই পড়িয়ে খাইয়ে দাইয়ে স্কুল বাসে তুলে দিয়ে এখনই আসলাম। দেখবে সেই লক্ষ্মী পুজোর দিন ফল আনা হয়েছিল, সেই ফল এখনো পর্যন্ত রয়ে গেছে। মানে বাবাইয়ের পরীক্ষার কারণে কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা নেই জানো তো, ঠিক মতো না খাওয়া দাওয়া না রান্না বান্না কোনো কিছু না। কালকে কতগুলো শশা ফেলে দিয়েছি, শশাগুলো পুরো খারাপ হয়ে গেছিলো, মানে ফ্রিজে রাখা ছিল কতগুলো শশা, সে বারই করিনি, খারাপ হয়ে গেছে, ফেলে দিতে হলো। এখন দেখছি কতগুলো আপেল আর কমলা লেবু ছিল, সেইগুলো সেই কেমন হয়ে গেছে, দাঁড়াও দেখাই। মানে ওর পরীক্ষার কারণে কি বলবো, পরীক্ষার চিন্তা ওর নেই তো, পুরো চিন্তা এই আমার, মানে সব মায়েদেরই তাই হয়। যাই হোক, আজকে শেষ বাবা, আজকে শেষ হলে বাঁচি। আমি শেষের পরীক্ষাটা কেমন দেবে জানি না, আজকে প্রিপারেশন খুব ভালো ছিল না, তো যাই হোক দেখো ফলগুলোর কি অবস্থা।
এই দেখো, এই লেবুটা শক্তই আছে, কিন্তু মনে হচ্ছে এইটা না এটা কোন লেবুটা দেখলাম খারাপ হয়ে গেছে। যাই হোক ছুললে টের পাবো। আর আপেলগুলোর অবস্থা দেখো, সেই এনে রাখা মানে একদম শুকিয়ে গেছে, যাকে বলে শুটকো হয়ে গেছে। এ ছুলে খেতে হবে, ছুললে মনে হয় অনেকটা ফেলানোই যাবে। যাই হোক এখন ভালো করে ধুয়ে এইগুলো নিয়ে বসি, খেয়ে নিই, নইলে এগুলো আজকের দিনটাও যদি থাকে না, এ কালকে ফেলেই দিতে হবে শেষমেশ। ভালো করে ধুয়ে কাটি এগুলোকে।
এই ফল কেটে নিয়ে বসলাম, এখন টিভি দেখতে দেখতে এইগুলো একটু খাবো, আর একটুখানি রেস্টও হয়ে যাবে আমার। সে ঘুম থেকে ওঠার পর থেকে ওই যে তাড়াহুড়ো শুরু হয়, বাবাইকে স্কুল বাসে তোলার পরে ওই তাড়াহুড়োটা একটুখানি কম হয়। এতদিন পুজো আর ছেলের পরীক্ষা সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনগুলো খুব ব্যস্ততাতেই কেটেছে। তো এইবার পুজোও গেছে, বাবাইয়ের পরীক্ষাটাও শেষ হয়েছে, মানে পুজো পরীক্ষা তো প্যারালালি চলছিল। যাই হোক, তো কতগুলো কাজ পেন্ডিং পড়ে রয়েছে জানো, অনেকগুলো কাজ পেন্ডিং পড়ে রয়েছে। আমার গাছগুলোর সেইভাবে যত্নই নিতে পারিনি। এই টাইম ফুল গাছগুলোর আগা সব ছেঁটে দিতে হবে, কিন্তু কিচ্ছু করা হয়নি এখনও পর্যন্ত।
আর আমার এই দোপাটি গাছগুলো এর জৌলুসও গেছে শেষ হয়ে, আর সেই জৌলুস নেই, গাছগুলো কেমন শুকিয়ে যাচ্ছে, ফুলও এখন কম ফুটছে। যাই হোক, যে কয়দিন পুরোনা শুকিয়ে যায় সে কয়দিন তো রাখবো। আর এদিকে এই যে দেখতে পাচ্ছ জেড plant, এই জেড প্ল্যান্টটাকে না আমাকে রিপোর্ট করতে হবে। এই অনেক দিন আগে এটাকে লাগিয়েছি, এখন এগুলোকে রিপোর্ট করতে হবে। তো এইগুলো তো এই বাবাইয়ের পরীক্ষার পুজো টুজো এইসবের কারণে বন্ধ হয়েছিল, করা হয়নি কিছু। এই দেখো শিকড় বাইরে থেকে বেরিয়ে এসছে, এটাকে এখন না রিপোর্ট করলে গাছটা ভালো হবে না। আর এই একটা, এটার দেখতে পাচ্ছি গোড়াটা পচে গেছিলো, তো কালকে এটাকে তুলে রেখে দিয়েছিলাম যে গোড়াটা পুরো শুকিয়ে যাক, তারপরে আমি এটাকে রিপোর্ট করব। তা আজকে যদি রিপোর্ট না করি এই গাছটাও নষ্ট হয়ে যাবে। এই গাছটা তো সেই গাছটা যেটা আমি টাকা দিয়ে কিনে এনেছিলাম। তো যাই হোক, এখন এইগুলোকে আমি করব। আজকের দিনটা একটু সময় পেলাম, এতদিন তো সত্যি কোনো সময়ই পাচ্ছিলাম না। তো আজকে যদি একটু লেটও হয় কাজ সারতে, তবুও আজকে এইগুলো আমি করব। তো চলো এবার এইগুলোকে নিয়ে যাই ব্যালকনিতে, তারপর ওখানে বসে এইগুলোর রিপোর্টটা করে নিই, মানে পেন্ডিং কাজটাকে কমপ্লিট করি।
চলে আসলাম ব্যালকনিতে, এইবার শুরু করে দিই আমার রিপটের কাজ। এই একটা টব, এর ভেতরে দোপাটি গাছ ছিল, তো দোপাটি গাছ শুকিয়ে গেছে, তুলে ফেলেছি। এবার কোনো টবে যখন কোনো গাছ আমি তুলে ফেলে দিই, সেই টবে ডাইরেক্ট আবার কোনো গাছ আমি লাগাই না। ওই মাটিটাকে আগে আমি সব বার করি, করে অন্য আমার যে কম্পোস্ট করা মাটি আছে সে কম্পোস্ট করা মাটির সাথে মিশিয়ে তারপরে আবার নতুন কোনো গাছ লাগাই। তো এখন এই টবের সব মাটিটাকে আমি ফেললাম। এবার এর সাথে আমি কম্পোস্ট করা মাটি আগে মেশাবো। তার আগে একটা কাজ করি, এই টবটাকে একটু ছোট করি, কারণ আমি জেড plant লাগাবো, তো একটু ছোট টবে লাগানোই বেটার। তো এইবার এই মাটিগুলোকে ভালো করে একটুখানি ঝুরঝুরে করে নিচ্ছি। তারপরে এই দেখো, এই হচ্ছে কম্পোস্ট করা মাটি। এই গামলাটার মধ্যে আমি সবসময় আমার সবজি ফলের খোসা মিশিয়ে রাখি মাটির সাথে। তো এতে সবসময় আমার সারা বছর এখানে কম্পোস্ট করা মাটি থাকে। এই মাটি আমি অন্য মাটির সাথে মিশিয়ে তবে নতুন কোনো গাছ লাগাই। তো এই যে মাটি তুলে ওই মাটির সাথে মেশাচ্ছি।
এইবার আমি প্রথমে টবটার একদম নিচে আমি দিচ্ছি কয়েকটা খোয়া। এই খোয়াগুলো টবের নিচে দিয়ে নিলে জল ভালো মতন পাস হতে পারে, মাটি যে ফুটোগুলো রয়েছে টবে সে ফুটোগুলোকে আটকে দেয় না। তো আগে খোয়াগুলোকে রাখলাম, এইবার আমি এই মেশানো মাটি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেখো, আর দেখতে পাচ্ছ আমি কিন্তু প্লাস্টিকটাকে একটু ছোটও করে নিয়েছি, আগে যেরকম ছিল অতটা বড় নেই, একটু ছোট করে নিয়েছি। জেড plant একটু ছোট জায়গাতে লাগালেই নাকি ভালো হয়। এই দেখো, এই যে যেটাকে আমি শিকড় গজানোর জন্য দিয়েছিলাম, দেখো কি সুন্দর শিকড় হয়েছে, দেখতে পাচ্ছ? একদম আর রাখলে এটা রুট বাউন্ড হয়ে যেত, গাছটা কিন্তু ভালো হতো না আর। তো এখনই হচ্ছে পারফেক্ট টাইম এই গাছটাকে রিপোর্ট করার জন্য। তো এবার লাগাচ্ছি, এখানে দুটো ডাল লাগানো ছিল, আমি এক জায়গা থেকে দুটো ডাল নিয়ে এসেছিলাম এই জেড প্লান্টের, সেই দুটো ডাল ওই গ্লাসটার মধ্যে লাগিয়ে রেখে দিয়েছিলাম অল্প একটু মাটির মধ্যে। সুন্দর শিকড় হয়ে গেছে। এইবার আমি আমার এই কম্পোস্ট করা মাটি দিয়ে ভালো মতন লাগিয়ে নিচ্ছি।
গাছ দুটো একটু বেঁকে ছিল, এখন একটু সোজা করে সুন্দর করে লাগাবো। তো এই দেখো সুন্দর করে সোজা করে লাগিয়ে নিয়েছি দুটো গাছকেই। এইবার এই গাছ দুটো যেন খুব সুন্দর হয় সেই আশা রাখি, কারণ জেড plant একদমই ভালো মতন আমি গ্রো করাতে পারছি না। এই যে এই গাছটাকে কিনে এনেছিলাম, ভালো মতন গ্রো করাতেই পারলাম না, দেখো গোড়াটা পচে গেছিলো। তো এইবার আমি কি করলাম, গোড়াটাকে একটু আমি কালকে তুলে রেখে দিয়েছিলাম, তো এই গত 24 ঘন্টাতে খুব ভালো মতন শুকিয়ে গেছে গোড়াটা, পচা ব্যাপারটা আর একটুও নেই। যদিও আমি কোনো কিছু যদি পচা থেকে থাকে সেগুলোকে খুব ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি গাছটাকে আবার লাগাবো। তো যে টবে আমি লাগিয়েছিলাম, এই যে মগটা দেখতে পাচ্ছ সাদা মগটা, ওটা আমার বাথরুমের মগ ছিল। তো মগটা গেছে গিয়ে একটুখানি ছেদ হয়েছে কেন সেটাও বলছি। সেটা হচ্ছে ওই যে ইলেকট্রিক রড যা দিয়ে জল গরম করা হয়, সেই ইলেকট্রিক রড আমার ছেলে এই মগটার সাথে লাগিয়ে দিয়েছিল। তো যে কারণে ওই দেখো দেখতে পাচ্ছ উপরের দিকে ছেদ হয়ে রয়েছে, তো যে কারণে আর ব্যবহার করি না, ওটাতে জেড প্ল্যান্টটা লাগিয়েছিলাম। এই দেখো ছোট্ট একটা ডাল ভেঙে গেছিলো গাছটা থেকে, মানে ওই জেড প্ল্যান্টের ইটা থেকে, ডাল থেকে, আমি সেটাকেও লাগিয়ে রেখেছিলাম। দেখো সেটাতেও কি সুন্দর শিকড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো একদম একটুখানি একটু ভেঙে যাওয়া ডাল, সেটাও খুব সুন্দর শিকড় হয়ে গেছে। এই আর একটা ডাল ছোট্ট ভেঙে গেছিলো, সেটাকেও আমি পুঁতে রেখে দিয়েছিলাম, কিন্তু এটাকে তো বোধহয় গত পরশুই দিয়েছি, এটার থেকে তো শিকড় হওয়ার কথা না, না এটাতে শিকড় হয়নি এখনও। তো যাই হোক, আমি এবার এই মগের থেকে সমস্ত মাটিটাকে আবার বার করব, বার করে ভালো করে কম্পোস্ট করা মাটির সাথে মেশাবো, মিশিয়ে তারপরে নতুন করে ওই গাছটাকে আবার লাগাবো। এই মগটা যখন গাছ লাগিয়েছিলাম, এই দেখো এই একটা ফুটো আমি করে নিয়েছিলাম, কিন্তু যা বুঝলাম তাতে হচ্ছে ওই একটা ফুটো দিয়ে জল ভালো মতন পাস হয়নি, তাই গোড়াটা পচে গেছিলো। তা এখন আরেকটু ফাটালাম, এই দেখো পিছনটা আরেকটু ফাটিয়ে নিয়ে বড় একটা হোল করে নিয়েছি। এইবার আমি ওই দুটো হোলের উপরে দুটো ছোট খোয়া রেখে দিয়েছি, এইবার মাটি দেবো। খোয়া থাকলে কি হয়, জলটা ভালো করে পাস হতে পারে, মাটি দিয়ে ফুটোগুলো ব্লক হয়ে যায় না। তো দুটো খোয়া আমি রেখে দিয়েছি, ওই দেখো। এইবার এর উপরে দিয়ে দিচ্ছি মাটি, তার মধ্যে জেড প্ল্যান্টটা লাগাবো। এই যে হয়ে গেল এটাকে লাগানো। চারপাশ থেকে মগটাকে একটু পরিষ্কারও করে দিচ্ছি, দেখতে ভাল লাগে। তো এইবার এই ছোট্টটাকে লাগাবো। তো ছোট্টটাকে কোনো বড় পাত্রে আমি লাগাবো না, তো ভাবছি এটাকেও ওরকম কাগজের একটা কাপে, এই যে একটা কাগজের কাপ অলরেডি আমার কাছে ছিল, তো সেটার পিছনটাতে করা ছিল, তো আমি আরও বড় করে একটা হোল করে নিলাম। এবার এর উপরেও একটা ছোট্ট খোয়া রাখছি। এইবার অল্প মাটি দিয়ে ওই ছোট্ট গাছটাকে লাগিয়ে দেবো, মানে ছোট্ট চারাটাকে লাগিয়ে দেবো, যাতে ওটা এখানে আর একটু বড় হয়, তারপরে আমি বড় কোনো পটে রিপোর্ট করব। তা এই ছোট জিনিসগুলোকে না ছোট জায়গাতে লাগানোই নাকি ভালো হয়। তো এবার এটাকে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে এটা লাগানো। আর সাথে ওই যে ছোট্ট আর একটা ছোট্ট ডাল ছিল সেটাকেও লাগিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার জেড প্ল্যান্টের রিপোর্টিং হয়ে গেল। এবার এগুলোকে নিয়ে জায়গা মতন রাখবো। তো এগুলোকে আমি আমার জানলার উপরেই রাখবো। তোমাদেরকে একটা কথা বলি, যেটা আমি আগে জানতাম না, জানতে পেরেছি, সেটা হচ্ছে জেড plant কিন্তু কোনোভাবেই ইনডোর plant নয়, মানে এটাকে সেমি শেড এরিয়াতে রাখতে হবে, যেখানে সানলাইট আসে, তবে ডাইরেক্ট না, কিন্তু সানলাইট দরকার জেড প্ল্যান্টের জন্য। অনেকেই বলে জেড প্ল্যান্টে সানলাইটের দরকার নেই, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল কথা। তো আমি এই যে আমার জানলার উপরেই এনে রাখলাম, যাতে এতে একটু হলেও সানলাইট পড়ে, কারণ সানলাইট সত্যি ভীষণ দরকার জেড প্ল্যান্টের জন্য, যেটা আমি ওই ডাল দুটোকে লাগিয়ে টের পেয়েছি। ডাল দুটোকে লাগিয়ে আমি কিন্তু এইখানেই রেখেছিলাম, তাতেই দেখলাম খুব সুন্দর মতন শিকড় হয়েছে। আর যে কেনা গাছটা সেটা আমি ব্যালকনিতে রেখেছিলাম, কোনোভাবেই সানলাইট পেতো না, ওটা কিন্তু সত্যি ভালো হয়নি। কাজকর্ম সব সেরে তেরে ফ্রেশ হয়ে চলে আসলাম এবার খেতে। এখন লাঞ্চ টাইম। তো ওই যে ভেন্ডি ভাজা, তার সাথে লাউ দিয়ে মুগ ডাল, আর গতকালকে কুমড়ো নিয়ে বসে এখন খেতে। আলু ভাজা ভালো লাগে, কি বলবো, দারুণ। আর যদি সেটা হয় পাকা আঠালো মিষ্টি কুমড়ো, তাহলে তার কোনো কথাই নেই। কিন্তু আমার ছেলেটাকে দেখো একটুও খাবে না। তো গতকালকে ভেজেছিলাম, একটু বেশি হয়েছিল, কারণ আমি একা মানুষ কতটাই বা খাবো, ও তো খায়নি, তো সেটুকুই আমার জন্য ছিল। আর এদিকে আমার বর সেই যে মঙ্গলবার দিন বেরিয়েছে, ভোরবেলা বেরিয়েছে লক্ষ্মী পুজোর পরের দিন, আর আগামীকাল রবিবার দিনকারে ফিরবে। তাও নাকি ওর ফিরতে ফিরতে সেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে। দেখা যাক কখন ফেরে। একা একা বসে টিভি দেখতে দেখতে খাওয়া আমার হয়ে গেছে। এইবার খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছু যা বাসনকোসন ছিল সব ধুয়ে ঠুয়ে জায়গা পরিষ্কার করে নিয়েছি। আমার kitchen এর কাজ কমপ্লিট, সমস্ত কাজই এখন কমপ্লিট। এখন বাবাইয়ের আসার অপেক্ষা। তাই টেবিলটাকেও একটু পরিষ্কার করে নিলাম। এবার টেবিলটাকে চেয়ারটাকে গুছিয়ে রেখে আমি বসবো একটু টিভি দেখতে। আর এখন আর কোনো কাজ নেই। আবার বাবাই আসলে ওই ওকে একটু টিফিন টিফিন খেতে দেওয়া, সন্ধেবাতি দেখানো, তারপর ওকে নিয়ে ড্রয়িং ক্লাসে যাওয়া। আজকে শনিবার দিন পড়া নেই, আজকে ড্রয়িং ক্লাস আছে। তো দেখো বাইরে কি রোদ, দেখতে পেয়েছো? প্রচণ্ড রোদ এখন। যে সময় একটুখানি পরিষ্কার থাকলে ভালো হতো, সেই সময় তো বৃষ্টিতে ভাসিয়ে দিল। যাই হোক, এখন রোদ। তো এই রোদে আমি এখন যদি জানলা মানে খুলি বা পর্দাটাকেও না খুলি, তাহলে ঘর পুরো গরম হয়ে যাবে। তো আমি এখন পর্দাগুলোকে খুলে দেবো। পর্দাগুলোকে খুলে দিয়ে তারপরে বসে একটু টিভি দেখব।
সোফার সাইডের এই দুটো পর্দাই খুললাম, এই তৃতীয় নম্বর পর্দাটা আর খুলবো না, তাহলে ঘরটা আবার যাবে অন্ধকার হয়ে, লাইট জ্বালাতে হবে, তো সেটা করলাম না, দুটো পর্দাই খুললাম, তাতে আমার বসার জায়গাটা কিন্তু শেড হয়ে গেছে। এইবার বসে আমি টিভি দেখছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।